আগামীকাল তেরোই জুন দু হাজার পঁচিশ তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে যদি অর্থপ্রাপ্তির কারকগ্রহ মজবুত অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখা যায় আপনার যে ব্যক্তিগত জন্মছক সেখানে অর্থপ্রাপ্তির কারকগ্রহ মজবুত নেই, তখন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। এটাই কিন্তু বাস্তব কথা। তখন আপনাকে রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করতে হবে এবং তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। বিশেষ করে তাদের জন্য পাওয়ার কবচ খুবই কার্যকরী। যদি একটি নাম্বারের জন্য বড় বড় পুরস্কার মিস করেন, তখন পাওয়ার কবচ ধারণ করুন, দেখবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ হবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে তখন আপনার হাতে আসবে হঠাৎ হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তেরোই জুন চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং এই দিন আমরা পাচ্ছি শুক্রযোগ ও ব্রহ্মযোগ। এই দিন চন্দ্র থাকবে পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল নটা পঞ্চান্ন মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা লটারির টিকিট কাটছেন, টিকিট কাটা থেকে দশ হাত দূরে থাকুন রাহু সময়ে। তবে কোন সময় যে কোনো ধরনের শুভ কাজ করবেন তার জন্য আপনাকে বেছে নিতে হবে অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে অথবা শুভ মুহূর্তকে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা আটত্রিশ মিনিটে এবং তা থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। আর এই অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে, থাকছে দুপুর তিনটে সাতাশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি রাত্রি সাতটা পাঁচ মিনিট থেকে রাত্রি নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। আপনার জন্মছকে আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির যোগ থাকতে হবে। কিন্তু আপনি হয়তো দিনের পর দিন টিকিট কাটছেন, সেই টিকিটে কোনো অর্থ পাচ্ছেন না। কাজেই যদি মনে করেন, আপনি প্রথমে নিজের জন্মছক বিচার করিয়ে নিন, হস্তরেখা দেখিয়ে নিন এবং জেনে নিন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি থাকে কোন সময় রয়েছে, আপনি কোন সংখ্যার টিকিট কাটবেন, কখন টিকিট কাটবেন, এই সমস্ত কিছু জেনে নিন। তারপরেই কিন্তু আপনি টিকিট কাটুন, দেখবেন সেই টিকিটেই আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। তেরোই জুন দু হাজার পঁচিশ প্রথম যে রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অর্থভাগ্য খুবই শুভ। কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এর পাশাপাশি গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি চার আট। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস আসবে। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে ফাটকার মাধ্যমে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ ছয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির সম্পত্তি ক্রয় বিক্রয়ের যোগ রয়েছে। এর পাশাপাশি বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা ব্যবসা করছেন হঠাৎ করে দেখবেন ব্যবসার মাধ্যমে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্ডার এবং সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আটকে থাকা অর্থ ফেরত আসবে, ঋণ মুক্তি ঘটাতে পারবেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে, যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।